Rabindranath_Thakur. সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মা গো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কি না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। শব্দার্থ ও টীকা। সার্থক, সফল। জনম, জন্ম শব্দটির ন যুক্তাক্ষর ভেঙে ন ও ম আলাদা করা হয়েছে। এর আরও দৃষ্টান্ত আছে, যেমন রত্ন থেকে রতন, যত্ন থেকে যতন, আকুল, উৎসুক, ব্যগ্র, অধীর, মুদব, বুঝব, বন্ধ করব। পাঠের উদ্দেশ্য: মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। পাঠ পরিচিতি। এই গীতবাণীতে জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ ও গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা, তাতে তার কিছু আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহছায়ায় যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যের অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো। এসব কবির মনকে আকুল করে। মাতৃভূমির সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা জন্মভূমির মাটিতেই যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। কবি পরিচিতি। এশীয়দের মধ্যে রবীন্দ্রনাথ_ঠাকুর প্রথম নোবেল বিজয়ী কবি। ইংরেজ কবি উইলিয়াম বাটলার ইয়েটসের সহায়তায় রবীন্দ্রনাথ_ঠাকুর গীতাঞ্জলি কাব্যটি সং অফারিংস নামে ইংরেজিতে অনুবাদ করেন। ১৯১৩ সালে তিনি এই কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। কেবল কবিতা নয়, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, গানসহ বাংলা সাহিত্যের সকল শাখা তার একক অবদানে ঋদ্ধ। রবীন্দ্রনাথ_ঠাকুর ১৮৬১ খ্রিস্টাব্দের ৭ই মে, ১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ, কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা তার হয়নি। ১৭ বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন। সে পড়াও শেষ না হতেই দেশে ফিরে আসেন তিনি। কিন্তু স্বশিক্ষা ও সাধনায় বাংলা ভাষা ও সাহিত্যে এনে দেন অতুলনীয় সমৃদ্ধি।
তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা এবং চিত্রশিল্পী। বিশ্বভারতী ও শান্তিনিকেতনের মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে সোনার তরী, গীতাঞ্জলি, বলাকা ইত্যাদি কাব্য। ঘরে বাইরে, গোরা, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি উপন্যাস, গল্পগুচ্ছ, গল্প সংকলন, বিসর্জন, রাজা, ডাকঘর, রক্তকরবী ইত্যাদি নাটক। তিনি ছোটদের জন্য লিখেছেন শিশু ভোলানাথ, খাপছাড়া ইত্যাদি। তার রচিত আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। ১৯৪১ খ্রিস্টাব্দের ৭ই আগস্ট ১৩৪৮ বঙ্গাব্দের ২২শে শ্রাবণ কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। কর্ম অনুশীলন। ১. দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। নিচে দেয়াল পত্রিকার জন্য ব্যবহারযোগ্য একটি সম্পূর্ণ সাজানো ও মানসম্মত নমুনা দেওয়া হল। এটি শ্রেণীর শিক্ষার্থীদের যৌথ কাজ হিসেবে সহজে উপস্থাপন করা যাবে। দেয়াল পত্রিকা। শিরোনাম: আমার জন্মভূমি, আমার অহংকার। সম্পাদকীয়। দেশপ্রেমের মানে শুধু স্লোগান নয়। দেশপ্রেম মানে কেবল পতাকা উড়ানো বা গান গাওয়া নয়। দেশপ্রেম হল দেশের মানুষকে ভালোবাসা, দেশের সম্পদ রক্ষা করা এবং নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা। Rabindranath_Thakur তার জন্মভূমি কবিতায় দেখিয়েছেন, মাতৃভূমির স্নেহছায়াই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমরা যদি সৎ, পরিশ্রমী ও মানবিক হই, তবেই দেশ সত্যিকার অর্থে এগিয়ে যাবে। দেশপ্রেমমূলক কবিতা। আমার দেশ, এই মাটিতেই প্রথম ডাকি মায়ের নাম, এই আকাশেই স্বপ্ন বুনি সকাল সন্ধ্যা সাঁঝ। নদী, মাঠ, সবুজ ধান, আমার প্রাণের গান। এই দেশ বাঁচলেই বাঁচবে আমার পরিচয় আর মান। দেশপ্রেমমূলক ছড়া। মাটির গন্ধে প্রাণ জাগে, পাখির ডাকে ভোর, এই দেশ আমার গর্বের ধন, এর চেয়ে নেই কিছু আরও। দেশপ্রেমমূলক গল্প। এক টুকরো পতাকা। রাফি প্রতিদিন স্কুলে যাওয়ার পথে রাস্তার পাশে পড়ে থাকা ময়লা পরিষ্কার করত।
একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, এত কষ্ট করো কেন? রাফি বলল, দেশকে ভালোবাসি বলেই। দেশ শুধু মানচিত্র নয়, দেশ হল পরিষ্কার রাস্তা, সৎ মানুষ আর সুন্দর মন। সেদিন সবাই বুঝল, ছোট কাজের মধ্যেই বড় দেশপ্রেম লুকিয়ে থাকে। প্রবন্ধ: দেশপ্রেম ও আমাদের দায়িত্ব। দেশপ্রেম মানুষের চরিত্রকে উন্নত করে। একজন প্রকৃত দেশপ্রেমিক কখনো অন্যায় করে না, দেশের সম্পদ নষ্ট করে না এবং মানুষের প্রতি অবিচার করে না। পড়াশোনা করা, নিয়ম মেনে চলা, পরিবেশ রক্ষা করা, এসবই দেশপ্রেমের বাস্তব রূপ। রবীন্দ্রনাথের মতো কবিরা আমাদের শিখিয়েছেন, জন্মভূমিকে ভালোবাসাই জীবনের সার্থকতা। উক্তি: নিজের দেশকে ভালোবাসতে পারাই মানুষের সবচেয়ে বড় গর্ব। উপসংহার: আমরা সবাই যদি নিজের অবস্থান থেকে দায়িত্বশীল হই, তবেই আমাদের জন্মভূমি সত্যিকার অর্থে সুন্দর ও শক্তিশালী হবে। ২। বিভিন্ন কবি সাহিত্যিকের দেশপ্রেমমূলক ছড়া, কবিতা, গল্প ও গান নির্বাচন করে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। শ্রেণীর সকল শিক্ষার্থীর কাজ। নিচে বিভিন্ন কবি সাহিত্যিকের রচনা দিয়ে তৈরি একটি সম্পূর্ণ দেয়াল পত্রিকার নমুনা দেওয়া হল। এটি সরাসরি ব্যবহার করা যাবে বা শ্রেণীর শিক্ষার্থীদের নাম যোগ করে উপস্থাপন করা যাবে। দেয়াল পত্রিকা। শিরোনাম: দেশ আমার অহংকার। সম্পাদকীয়: দেশপ্রেমের শক্তি। দেশপ্রেম মানুষের মনকে আলোকিত করে এবং জাতিকে শক্তিশালী করে। বাংলা সাহিত্য জুড়ে কবি ও সাহিত্যিকেরা তাদের লেখায় দেশের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। কবিতা, গান ও গল্পের মধ্য দিয়ে তারা আমাদের শিখিয়েছেন, দেশ মানে শুধু ভূমি নয়, দেশ মানে ভাষা, মানুষ, সংস্কৃতি ও আত্মমর্যাদা। এই দেয়াল পত্রিকায় সেই দেশপ্রেমের অনন্য প্রকাশ তুলে ধরা হল। দেশপ্রেমমূলক কবিতা। আমার সোনার বাংলা, অংশবিশেষ, Rabindranath_Thakur. আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। দেশপ্রেমমূলক ছড়া। ধ্বংসস্তূপে জীবন জাগে, অংশবিশেষ, কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। দেশপ্রেমমূলক গল্প। একুশের গল্প, সংক্ষেপ। জহির রায়হান। এই গল্পে ভাষার জন্য আত্মত্যাগের ইতিহাস ফুটে উঠেছে। মাতৃভাষার মর্যাদা রক্ষায় তরুণদের সংগ্রাম আমাদের শেখায়, দেশপ্রেম কখনো নীরব নয়, প্রয়োজনে তা আত্মবলিদান দাবি করে।
দেশপ্রেমমূলক গান চল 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 অংশবিশেষ, কাজী নজরুল ইসলাম। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল। দেশপ্রেমমূলক প্রবন্ধ সংক্ষেপ। দেশ ও মানুষ, বেগম রোকেয়া। দেশের উন্নতি তখনই সম্ভব যখন মানুষ শিক্ষা ও মানবিকতায় উন্নত হয়। নারী পুরুষ নির্বিশেষে সবাইকে দেশ গঠনে অংশ নিতে হবে, এটাই প্রকৃত দেশপ্রেম। উক্তি: যে জাতি নিজের ভাষা ও দেশকে ভালোবাসে, সেই জাতিই উন্নতির শিখরে পৌঁছে। উপসংহার: বাংলা সাহিত্য আমাদের শিখিয়েছে, দেশপ্রেম শুধু আবেগ নয়, এটি দায়িত্ব ও চেতনার নাম। কবি সাহিত্যিকদের লেখায় অনুপ্রাণিত হয়ে আমরা সবাই দেশ গঠনে সচেষ্ট হব। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। ১. জন্মভূমি কবিতা অনুযায়ী কবির মন আকুল হয় কিসে? গ. ফুলের গন্ধে। ব্যাখ্যা: কবিতায় কবি বলেছেন, কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, অর্থাৎ জন্মভূমির বনের ফুলের গন্ধই কবির মনকে আকুল করে তোলে। উদ্দীপকটি পড়ে ২ ও ৩ নম্বর প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ, নিবিড় ছায়ায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। ২. চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে। আই. বাংলাদেশের প্রকৃতির, ই. চিরায়ত সৌন্দর্যের, ই. প্রাকৃতিক ঐশ্বর্যের। কোনটি ঠিক? ঘ. I, E O E. ব্যাখ্যা: উদ্দীপকের চরণগুলোতে বন, ফুল, ফল, সুবাস, ছায়া ও রোদের আলো সব মিলিয়ে বাংলাদেশের প্রকৃতি, তার চিরায়ত সৌন্দর্য এবং প্রাকৃতিক ঐশ্বর্য স্পষ্টভাবে ফুটে উঠেছে। জন্মভূমি কবিতাতেও কবি জন্মভূমির ফুল, আলো ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে একই অনুভূতি প্রকাশ করেছেন। ৩. জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? ক. সৌন্দর্যবোধ। ব্যাখ্যা: উদ্দীপকের চরণগুলোতে বন, ফুল, ফল, সুবাস, ছায়া ও সূর্যালোকের নান্দনিক বর্ণনার মাধ্যমে প্রকৃতির অপরূপ রূপ তুলে ধরা হয়েছে।
জন্মভূমি কবিতার আলোকে এখানে কবির মনের প্রকৃতি সৌন্দর্য উপলব্ধি ও সৌন্দর্যবোধই বিশেষভাবে প্রকাশ পেয়েছে। সৃজনশীল প্রশ্ন। ১. ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। ক. কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ_ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ_ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। খ. সার্থক জনম আমার কবির এই উক্তির কারণ বুঝিয়ে লেখো। কবি বলেছেন, সার্থক জনম আমার, কারণ তিনি জন্মভূমিকে গভীরভাবে ভালোবাসতে পেরেছেন। মাতৃভূমির স্নেহছায়ায় তিনি যে সুখ, শান্তি ও মানসিক প্রশান্তি পেয়েছেন, সেটাকেই তিনি জীবনের পরম সাফল্য মনে করেছেন। জন্মভূমিতে অজস্র ধনরত্ন আছে কি না, তা কবির কাছে গুরুত্বপূর্ণ নয়, বরং তার প্রকৃতি, আলো, সৌন্দর্য ও মমতাই কবির জীবনকে অর্থবহ করেছে। তাই জন্মভূমিকে ভালোবাসতে পারার মধ্যেই কবি তার জন্মকে সার্থক বলে মনে করেছেন। গ. উদ্দীপকে জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের সঙ্গে রবীন্দ্রনাথ_ঠাকুরের জন্মভূমি কবিতার সাদৃশ্য হল, উভয় ক্ষেত্রেই জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা, মমত্ববোধ ও গৌরবের অনুভূতি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে জন্মভূমিকে ধনধান্য, পুষ্পভরা ও সকল দেশের সেরা বলে উল্লেখ করা হয়েছে। দেশকে স্মৃতি ও স্বপ্নে গড়া এক অনন্য ভূমি হিসেবে তুলে ধরা হয়েছে এবং তাকে সকল দেশের রানী বলা হয়েছে। এতে জন্মভূমির প্রাকৃতিক ঐশ্বর্য ও শ্রেষ্ঠত্বের গর্ব স্পষ্টভাবে ফুটে উঠেছে। অন্যদিকে জন্মভূমি কবিতায় রবীন্দ্রনাথ জন্মভূমির ধনরত্নের পরিমাণকে গুরুত্ব না দিয়ে তার প্রকৃতি, আলো, ফুলের গন্ধ ও স্নেহছায়ায় পাওয়া মানসিক তৃপ্তিকে বড় করে দেখিয়েছেন। উভয় রচনাতেই জন্মভূমিকে মায়ের মতো স্নেহময় ও অতুলনীয় হিসেবে দেখানো হয়েছে। অতএব বলা যায়, জন্মভূমিকে সর্বশ্রেষ্ঠ মনে করা, তার সৌন্দর্যে মুগ্ধতা এবং গভীর দেশপ্রেমের চেতনা, এই দিকগুলোই উদ্দীপক ও জন্মভূমি কবিতার প্রধান সাদৃশ্য। ঘ. উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো।
উদ্দীপক ও রবীন্দ্রনাথ_ঠাকুরের জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার পেছনে গভীর ভাবগত ও আবেগগত যৌক্তিকতা রয়েছে। উদ্দীপকে জন্মভূমিকে বলা হয়েছে সকল দেশের রানী। এখানে জন্মভূমিকে রানী বলা হয়েছে তার অতুলনীয় সৌন্দর্য, ঐশ্বর্য ও মর্যাদার জন্য। কবির দৃষ্টিতে ধনধান্য, পুষ্প, স্মৃতি ও স্বপ্নে গড়া এই দেশ অন্য সব দেশের ঊর্ধ্বে অবস্থান করে, তাই সে রাজকীয় সম্মানের যোগ্য। অন্যদিকে জন্মভূমি কবিতায় রবীন্দ্রনাথ জন্মভূমিকে সরাসরি রানী না বললেও তার প্রতি যে গভীর মমত্ববোধ, শ্রদ্ধা ও একান্ত ভালোবাসা প্রকাশ করেছেন, তাতে জন্মভূমি হয়ে ওঠে সর্বশ্রেষ্ঠ ও পূজনীয় সত্তা। কবির কাছে জন্মভূমির স্নেহছায়া, আলো ও সৌন্দর্য জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি, যা তাকে রাজকীয় মর্যাদায় অধিষ্ঠিত করে। অতএব বলা যায়, উভয় রচনাতেই জন্মভূমিকে রানী বলা হয়েছে তার শ্রেষ্ঠত্ব, গৌরব, অপরূপ সৌন্দর্য এবং কবির হৃদয়ে সর্বোচ্চ আসন দখল করার কারণে। এই সম্বোধনের মাধ্যমে জন্মভূমির প্রতি কবির গভীর দেশপ্রেম ও শ্রদ্ধাবোধ সুস্পষ্টভাবে প্রকাশ পেয়েছে।